নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। এই যে আজকে সকাল থেকে ছেলেকে স্কুলে নিয়ে যাব বলে বেরিয়ে পড়েছি। আজকে না ছেলে ও মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, আর আর আজকেই হচ্ছে আমার জন্মদিনও পড়ে গিয়েছে আর কি। ভাবছিলাম কিছুই করব না কিছুই করব না, কিন্তু মেয়ে দেখি আগের দিন না রাত্রি বারোটাতে ফোনে স্ট্যাটাস দিয়ে দিয়েছে। ব্যাস, এবার আর সকাল থেকে আমার হুইসের ঝড় বয়েই যাচ্ছে আর কি ফোনে। আমি ভাবছি যে কি করে এত হুইস, সবাই কি এতজনে সবাই আমার জন্মদিন মনে রেখেছে। তারপরে দেখলাম যে মেয়ে রাত্রে পড়ার ফাঁকে সময় করে স্ট্যাটাসটা ঠিক দিয়ে দিয়েছে। যাই হোক, পরের দিন এই সকালে উঠে রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে গেছি। আর স্কুলে হচ্ছে না বন্ধুরা আমাকে ফুলের তোড়া গিফট করেছে। আমি কিন্তু অতটা আশা করিনি, ভাবছিলাম বাচ্চাদের পরীক্ষা আছে, পরে এটা মিলে সবাই মিলে একটু এনজয় করব, পরীক্ষা হয়ে যাক। কিন্তু বন্ধুরা কিন্তু ঠিক মনে করে আমার জন্য ফুলের তোড়া নিয়ে এসেছে। ওইখানে না আর সেরকম ভিডিও করা হয়নি, শুধু একটু ছবিই তুলেছি, কেননা সবার মাথার ওপরে বাচ্চাদের পরীক্ষা চলছে তো, কিভাবে এবার আবার ফাইনাল পরীক্ষা। তারপর বাড়ি এসে পরের দিন না ছুটি আছে, তাই জন্য ভাবলাম যে চল একটু ফ্রাইড রাইস আর আলুর তরকারি করি, যেহেতু আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তাই জন্য এই যে ফ্রাইড রাইস আর আলুর তরকারি করেছি রাত্রে। এইটাই হচ্ছে জন্মদিনের, মানে সবাই মিলে এনজয় করে খেয়ে নেবো। আর যেহেতু আজকে নিরামিষ।
কি গো বার্থডে গার্ল, কি করতিস?
এই যে তাতাই বাবাই রান্না, না সব খুলতে হবে, বাবাই রান্না করে খাওয়াচ্ছে। ওটা লিয়ে আয়।
ওটা রান্না করে, এটা হচ্ছে যে রান্না বাই মা এবং ডেকোরেশন বাই মি, আর এটা হচ্ছে মায়ের বন্ধুর তরফ থেকে গিফট, খুব সুন্দর, সব থেকে স্পেশাল গিফট।
ভাজে এই যে এটা এটা আমার বন্ধু দিয়েছে, বন্ধুরা দিয়েছে। এগুলা খুলে দাও, কাটতে হবে, কাঁচি লাগবে মনে হয়।
না আমি খেতে
চল যা।
এই যে আমি তো রান্না বান্না করে নিয়েছি, ওদিকে ওদের ওর বাবা বলে দিয়েছে যে মা তো প্রতিদিন রান্না করেই, কিন্তু মা তো প্রতিদিন তোদের সাজিয়ে খেতে দেয়, আজকে কিন্তু তোরা সাজিয়ে মাকে খেতে দিস। তাই জন্য যেই বাবা বলেছে, বাবা তো এখানে বসে টিভি দেখছে, আর ও বলছে যে তোমাকে কিচ্ছুই করতে হবে না। আর ছেলে এদিকে আমার বন্ধুদের দেওয়া ফুলগুলো সাজিয়ে দিচ্ছে, আর মেয়ে আমার জন্য খাবারের থালা সাজাচ্ছে। সত্যি কেমন লাগে বলুন তো? আমি সবার জন্য করি, কিন্তু মেয়ে বলছে যে আজকে আমি তোমাকে তোমার থালাটা সাজিয়ে দেবো, তোমাকে কিচ্ছু করতে হবে না, রান্না করেছো এবার চুপচাপ বসবে চলো। এই যে এই ফুলগুলো আমার বন্ধুরা আমাকে দিয়েছে, আর জানেন তো ফুল বলতে কথা নেই, ফুলের গিফট মানে শীতকালে ফুল হলে আমার আর কিচ্ছু দরকার দরকার নেই। এই ফুলগুলো সত্যি আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার, আর খুব সুন্দর হয়েছে ফুলগুলো।
Happy birthday to you, happy
ওই যে এদিকে দেখ, cake কাটা হবে।
বোতলগুলো সরাতো।
আর
এটা বন্ধ কর, বল আবার বল। কি রে বল।
মার ফেভারিট মিষ্টি, মার রান্না করা ফ্রাইড রাইস, আর হচ্ছে যে ঘরের সব থেকে special all of the time.
Happy birthday
to you, happy birthday to you.
To you, happy birthday to my dear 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 mother.
না, আলুর তরকারিটা ভালো হয়েছে, শুধু কাসুরি।
কেউ খাবিয়ে দাও না কেন?
ও হ্যাঁ, খাবি।
আরে খাবারই হবে নিজের হাতে।
Happy birthday to my হরিণ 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 মাদার।
খাইয়ে দে মাকে, খাইয়ে দে একটু।
এই যে ছোট্ট করে জন্মদিন তো পালন করে নিলাম, যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকুন, আনন্দে থাকুন।